কৃষক বন্ধু, আলুর ফলন বৃদ্ধির জন্য কী pgr ব্যবহার করবেন? বাজারে বিভিন্ন কোম্পানির খুব ভালো ভালো pgr আছে, কিন্তু আপনি কোন কোম্পানির pgr ব্যবহার করবেন আজ সেই বিষয় নিয়েই বিশেষভাবে আলোচনা করব। তাই কৃষক বন্ধু, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কৃষক বন্ধু, গাছের বয়স এবং গাছের গ্রোথের পরিস্থিতি অনুযায়ী pgr নির্বাচন করতে হবে। যেসব কৃষক বন্ধুদের গাছের বয়স এখন পঞ্চাশ দিন এবং গাছে বিশেষ গ্রোথ নাই, সেই সব কৃষক বন্ধু এই মুহূর্তে অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ pgr ব্যবহার করবেন, যেমন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, বায়ার কোম্পানির অ্যাম্বিশন বা ইসাগ্রো কোম্পানির সিয়াপটিন টেন। এছাড়াও আপনারা অন্য কোনো ভালো কোম্পানিরও ব্যবহার করতে পারেন। এই অ্যামাইনো অ্যাসিড ফসলে প্রোটিন তৈরি করে, আর প্রোটিন থেকে তৈরি হয় কোষ, আর কোষগুলো থেকেই তৈরি হয় ফসলের শাখা প্রশাখা, ফুল, ফল এবং কন্দ। কৃষক বন্ধু, এই অ্যামাইনো অ্যাসিড ফসল নিজে থেকেই তৈরি করতে পারে এবং এটি একটি লং প্রসেস ধরে চলতে থাকে। তাই আমরা যদি ফসলের উপর বাইরে থেকে অ্যামাইনো অ্যাসিড দিতে পারি, ফসলের গ্রোথ আরও ভালো হবে, শাখা প্রশাখার বিস্তার হবে, ফুল ফল আসবে বা কন্দ তৈরি হবে বা কন্দের আকার বৃদ্ধি হবে। ফসলে অ্যামাইনো অ্যাসিড প্রয়োগ করার ফলে ফসলের পাতায় ক্লোরোফিলের মাত্রা বাড়বে এবং গাছ তখন সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করবে এবং পরবর্তীকালে ওই খাদ্যই আলু গাছের টিউবার অর্থাৎ আলুর মধ্যে সঞ্চয় হবে, অর্থাৎ আলুর আকার বৃদ্ধি হবে। যাকে অ্যামাইনো অ্যাসিড সম্বন্ধে অন্য একটা ভিডিওতে বিশেষভাবে আলোচনা করব। এখন আমরা দেখব আলুর ফলন বৃদ্ধি করতে অ্যামাইনো অ্যাসিড কীভাবে ব্যবহার করব। কৃষক বন্ধু, আপনাদের ফসল যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে এবং গাছের গ্রোথ মোটামুটি, সেই সব ফসলে পনেরো লিটার জলে তিরিশ এমএল অ্যামাইনো অ্যাসিড এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ গ্রাম পটেটোর স্পেশাল মিশিয়ে স্প্রে করতে পারেন এবং একবার স্প্রে করার ঠিক পনেরো দিন পর আবারও পনেরো লিটার জলে তিরিশ এমএল অ্যামাইনো অ্যাসিড এবং এর সাথে জিরো জিরো ফিফটি যে কোনো কোম্পানির সত্তর থেকে আশি গ্রাম একই সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। তবে খেয়াল রাখবেন, pgr স্প্রে করার সময় জমিতে যেন পর্যাপ্ত পরিমাণে জল থাকে বা স্প্রে করার পর জমিতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। কিন্তু কৃষক বন্ধু, যাদের আলু গাছের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন অথচ গাছের গ্রোথ খুবই বেশি, সেসব ফসলে পঞ্চাশ দিনেতেই পিজিআরের সাথে জিরো জিরো ফিফটি ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে পনেরো লিটার জলে পঁচিশ এমএল অ্যামাইনো অ্যাসিড এবং এর সাথে জিরো জিরো ফিফটি পঞ্চাশ থেকে ষাট গ্রাম মিশিয়ে স্প্রে করবেন।
এবং এর ঠিক পনেরো দিন পর একই মাত্রায় একইভাবে স্প্রে করবেন। অথবা অ্যামাইনো অ্যাসিডের জায়গায় আপনারা দ্বিতীয়বার বিএসএফ কোম্পানির লিওসিন ব্যবহার করতে পারেন। এটি পনেরো লিটার জলে বিশ এমএল মিশিয়ে ব্যবহার করতে পারেন। তবে গাছের গ্রোথ যদি খুব বেশি থাকে তাহলে পঁচিশ থেকে তিরিশ এমএলও ব্যবহার করতে পারেন পনেরো লিটার জলে। দেখা যাচ্ছে কিছু কৃষক বন্ধুর আলু গাছ পঁচাত্তর থেকে আশি দিনের হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা কোনো না কোনো পিজিআর অথবা পটেটো স্পেশাল যাই হোক ব্যবহার করেছেন অথবা ব্যবহার করেননি, কিন্তু আলু বিশেষ বাড়ছে না এবং এই সময় যদি গাছের গ্রোথ খুব বেশি না থাকে, ইসাবিয়ান অ্যাম্বিশন বা সিয়াপটিন টেন যাই হোক না কেন পঁয়ত্রিশ এমএল পনেরো লিটার জলে মিশিয়ে স্প্রে করুন। আর যদি দেখেন পঁচাত্তর আশি দিনে আপনার আলু গাছের গ্রোথ খুব বেশি, তাহলে ওই সময় অ্যামাইনো অ্যাসিডের জায়গায় বিএসএফ কোম্পানি লিওসিন ব্যবহার করুন। প্রতি পনেরো লিটার জলে তিরিশ এমএল মিশিয়ে স্প্রে করুন অথবা গর্দা কোম্পানির চমৎকার ব্যবহার করুন, এটিও পনেরো লিটার জলে তিরিশ এমএল মিশিয়ে স্প্রে করতে পারেন। কৃষক বন্ধু, ভিডিওতে বলা পিজিআরগুলি যদি আপনার ফসলের সেম পরিস্থিতি অনুযায়ী সেম মাত্রায় আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের আলুর বাম্পার ফলন নিতে কেউ থামাতে পারবে না। কৃষক বন্ধু, খেয়াল রাখবেন যখনই পিজিআর ব্যবহার করবেন জমিতে যেন পর্যাপ্ত পরিমাণে জল থাকে এবং গাছে যদি কোনো রকম ছত্রাকের আক্রমণ থাকে তাহলে অবশ্যই আগে ভালো ছত্রাকনাশক স্প্রে করবেন, তারপরেই পিজিআর স্প্রে করবেন। তাহলে কৃষক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। কৃষি বিষয়ে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।